নিয়ে এলাম শীতকালীন মাছের শীতকালীন তরকারি। এখানে আমি শোল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। আজ আমি শোল মাছ দিয়ে আলু, বেগুন, সিম, ফুলকপি, শীতের সব সবজি দিয়ে রান্না করব। খুবই মজাদার রেসিপি। শীত মানেই শোল মাছের তরকারি খুবই মজা হয়। মাছগুলি প্রথমে এই তো একটু ভেজে নিলাম। আর এখানে একটা মাথা ভেঙে দিচ্ছি সবজির সঙ্গে। দিয়ে দিলাম কাটা পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর পানি। পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। এখন মশলায় মাছের মাথা সহ খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম তরকারি। এখানে আলু, বেগুন, ফুলকপি, সিম সব আছে। সব সবজি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি একেবারে 15 মিনিটের জন্য। মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি। এই তো সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আবার ঢেকে রান্না করব। এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। সবজিগুলি সিদ্ধ হয়ে গেছে। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মাছ দিয়ে কষিয়ে দিয়ে দিব ঝোলের পানি। শোল মাছ একটু শক্ত হয়, তাই একটু আগে দিলেও সমস্যা হয় না, মাছ ভেঙে যায় না। এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে দিলাম ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে খুব ভালোভাবে ঢেকে রান্না করব। আবার 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। ঢেকে দিলাম। এই তো ফিরে এলাম 10 মিনিট পর। খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন উপর থেকে আমি ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। এই তো খুব ভালোভাবে জাল হয়ে গেছে।
এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল শোল মাছ দিয়ে শীতের তরকারি। ভীষণ মজার রেসিপি, একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। শোল মাছের এই তরকারিটা খেতে ভীষণ মজা হয়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।